পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝরো ঝরো আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি। পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝরো ঝরো আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি।
ইয়ে তুই এ কি পোশাক পরেছিস? তোর না যদি আমি ফাঁকে বারোই সবাই তোমার লাথি মেরে তোর না তুলে চলে যাবে।
সূর্য, আজ আমার ভীষণ আনন্দ হচ্ছে জানো।
আরে তোমার থেকে আমার বেশি আনন্দ হচ্ছে। শোনো না, অনেক কষ্ট করে বড়বাবুর বলে আমি 6 দিন ছুটি নিয়েছি।
হ্যাঁ বেশ করেছো।
প্রথমে তোমাকে নিয়ে যাব সোজা মন্দারমণি, সেখান থেকে সোজা যাব দীঘা, আর দীঘা থেকে তোমার সব পছন্দসই জিনিস কিনে সোজা গো টু হোম।
আচ্ছা,
বাড়িতে কেউ আছেন?
দেখাচ্ছ একটা শুভ কাজে বার হবো, এই সময় কেউ বিঘ্ন ঘটায়? হ্যাঁ হ্যাঁ, বাড়িতে লোক আছে, দরজা খোলা আছে, আপনি আসতে পারেন।
নমস্কার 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 নমস্কার।
নমস্কার নমস্কার। কোথা থেকে?
আমি কোথা থেকে আসি? আমি ওপর থেকে আসছি।
ওপর থেকে মানে?
আরে বাবা, আমি ভগবান নয়, সে ওপর থেকে না, ওপর মহল থেকে।
কিন্তু দাদা আজকের আমি খুব ব্যস্ত আছি, অন্যদিন আসুন, আপনার সাথে কথা বলবো।
আচ্ছা দেখুন, আমিও খুব ব্যস্ত আছি, আপনার সঙ্গে কথা বলেই চলে যাব।
আচ্ছা কি বিষয় জানতে পারি?
অবশ্যই জানাবার জন্য তো এসেছি।
কি বিষয়?
এই যে গ্রাম বাংলায় বা আমাদের টাউনে এলাকায় যেভাবে চিটিংবাজি হচ্ছে, কিভাবে হচ্ছে চিটিংবাজি, এইটা আমি দেখাতে এসেছি।
কিন্তু দাদা আপনি তো ভুল করে অন্য বাড়ি ঢুকে গেছেন।
কেন?
কারণ আমি তো নিজে একজন প্রশাসন।
আপনি প্রশাসন, চোর ধরতে পারেন কিন্তু চিটিংবাজ ধরতে পারবেন না।
কিন্তু আপনার সঙ্গে আমি এখন কথা বলতে পারবো না।
আমার সঙ্গে কথা বলবেন না?
নো।
আপনাকে কি করতে পারি জানেন?
আপনি আমার কি করবেন?
চাকরি খেয়ে নেব।
কি আপনি আমার চাকরি খেয়ে নেবেন?
হ্যাঁ।
আপনি কে বাবু?
আমি কে?
কে?
আমি সিআইডি অফিসার দয়া।
সিআইডি অফিসার দয়া আমার বাড়িতে?
এই দেখো উনি অত করে যখন বলছে একবার মেনে নাও না।
আরে বাবা, আমি নিজে প্রশাসন, উনি আমার চিটিংবাজি শেখাবে?
আচ্ছা হোক, মেনে নাও না।
হ্যাঁ দাদা রাজি হলাম, শুধু বউ বললে বলে রাজি হলাম, কিন্তু 5 মিনিটের বেশি সময় দিতে পারবো না।
আচ্ছা, এখন তো বইয়ের কথায় সবাই রাজি হয়, বাম্মার কথা কেউ নেয় না। ঠিক আছে, আমি তাহলে দেখাতে এসেছি আপনাদের বাড়ি, আপনারা বসুন,
আর কি করতে হবে? এই বয়স দেখি মাধবী, দেখি কি দেখায় দেখি।
তারপরেই দেখাচ্ছি। ধরো আপনাদের বাড়ি আপনারা বসে আছেন, এইবারে কি হলো, ওই চিটিংবাজ গট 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 করে ঢুকে গেল।
আমার বাড়িতে চিটিং বাজ?
আপনি প্রশাসন বলে কি চিটিংবাজ ঢুকতে পারে না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো দয়া স্যার, বিষয়টা আমাকে বোঝাচ্ছেন।
হ্যাঁ, আমি দেখাচ্ছি কিভাবে চিটিংবাজি হয়, আপনারাও দেখুন কিভাবে গ্রামগঞ্জে চিটিংবাজি হচ্ছে। আচ্ছা, এইবারে আপনারা পেছনে হাত দিন।
আয় দয়া স্যার যেরকম ভাবে বলছে, পিছনে হাত দে দেখি লাইনটা বুঝেন।
হ্যাঁ, লাইনটা বুঝে নাও কিভাবে চিটিংবাজি হয়। পিছনে হাত দিয়েছেন, এইবারে ওই চিটিংবাজ টুকটুক করে অ্যাটাজি খুলছে।
ও দাদা, ওই দড়ি দুটো কি হবে দাদা?
ওই যে পিছনে হাত দিয়েছেন, ওই হাতগুলো বাঁধা হবে।
হ্যাঁ, এই দেখ মাধবী, সবসময় বাড়ি একা থাকবি, দয়া স্যার লাইনটা বোঝাচ্ছে, ভালো করে লাইনটা বুঝে নে।
এইভাবে চিটিংবাজি হয়। যদি কেউ আসে তার ঝাঁটা মেরে বিদায় করে দেবে। তা বলে মনে করবেন না যে আমি চিটিংবাজ। পিছনে হাত দিয়ে আছেন, এইবারে ওই হাতগুলো বাঁধা হচ্ছে। এইবারে হাত বাঁধা হয়ে গেল। আচ্ছা, আপনার ওই যে গলায়, কানে, নাকে, হাতে এসব কি?
এগুলো তো সব ইমিটেশন।
আমি একটা পুলিশ অফিসারের বউ, আপনার গলায় ইমিটেশন থাকবে কেন?
হ্যাঁ। না না দাদা, সোনা গয়না আছে।
আছে, আমি তো জানি থাকবে, সেগুলো কোথায়?
হ্যাঁ, সেগুলো তো সবই ওই আলমারিতে আছে।
ও আলমারি রেখে দিয়েছ?
হ্যাঁ হ্যাঁ,
আজকাল তো সোনা গয়না কেউ পারে না, সব আলমারি রাখে।
সব আলমারি।
আচ্ছা, ওই যে আলমারির চাবি কোথায়?
এই তো আমার আঁচলে বাঁধা,
আরে মাধবী, তুই চাবিটা দে না, দয়া স্যার দেখাচ্ছে।
চাবিটা দিয়ে দাও, চাবিটা দিয়ে দাও, হাত বাঁধা আছে, উনি খুলতে পারবে না।
সবসময় বাড়ি একা থাকবি, দয়া স্যার লাইনটা বোঝাচ্ছে, সবসময় ভালো করে লাইনটা বুঝে নে।
আমি চাবিটা নিল। আচ্ছা, ওই টাকার বান্ডিল, টাকার বান্ডিল আলমারি, তাহলে এক কাজে সব হয়ে যাবে।
সব ওই আলমারিতে আছে। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনাদের হাত বাঁধা আছে। এইবারে এইবারে ওই চিটিংবাজ কি করছে? ফের মালবার করছে।
ও দাদা, ওই কাপড় দুটো কি হবে দাদা?
হ্যাঁ, হাত বাঁধা আছে তো, এইবারে মুখ বাঁধা হবে।
মাধবী, লাইনগুলো ভালো করে বুঝে নে, যেন কিছু হয়ে গেলে আমার ফোন করে জ্বালায়নি।
হ্যাঁ, অবশ্যই আপনি পুলিশ অফিসার বলে সব জানেন। এইবারে কি করলো ওই চিটিংবাজ? মুখ বাঁধছে। হাত বাঁধা হয়ে গেল, মুখ বাঁধা হয়ে গেল। কারোর কি ডাকতে পাচ্ছেন? ডাকতে পাচ্ছেন না। এইবারে ওই চিটিংবাজ অ্যাটাচি নিল, সোজা আলমারির দিকে চলে গেল, চলে গেল, চলে গেল।
আলমারি গিয়ে কি করলো ওই চিটিংবাজ? আলমারি ফাঁকা করে দিল, সব মাল অ্যাটাজি ভর্তি করে নিল। এইবারে ওই চিটিংবাজ, তাহলে মনে করবেন না আমি চিটিংবাজ, কি করলো? চাপিটা দিয়ে দিল। তাহলে আপনাদের হাত বাঁধা, মুখ বাঁধা, কোন বাবার ডাকবি ডাকবি ডাক।
ওরে এদিক ওদিক দেখিনি রে, ও শালা তো আসার নয়, ওই শালা আসল চিটিং বাজ।
দেখ বাবু, তুমি না চুনি, সে লোকটা তো দেখাচ্ছে, এক্ষুনি আসে।
ওরে ও কোনোদিন আর আসবে না, ও আমাদের টুপি পরে গোটা আলমারি সাদা করতে চলে গেছে।
তুমি একটা বার দাঁড়াও, আমি একটা বার ডেকে দেখি। ও দা, ও দা, দাদা, ও দা।
কাউ কাউ করিনি, নলি ছিঁড়ে যাবে। আমি তোর বলতি না ও শালা দশা নয়, ওই শালা আসল চিটিং বা।
এই যে এবার কি হবে?
কি হবে মানে, ও শালা কোনদিন যদি ধরতে পারি, যেখানে ধরতে পারবো শালা সেখানে ঢুকিয়ে দেবো, সোজা জেলে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, কোথায় ঢুকিয়ে দেবে?
শালা আমি প্রশাসন, আমার বাড়ি ঢুকে আমার টুপি পরে আমার গোটা আলমারি সাদা করতে চলে যাবে। মা কালী দেবী, কালী দেবী, ওর যদি আমি কোনদিন ধরতে পারি রে, মাঝখান থেকে চালা করে দেবো, করে দেবো।
কি হয়েছে? হ্যাঁ,
ও মা লক্ষ্মী দোকানের ঝক্কি, ও মা লক্ষ্মী দোকানের ঝক্কি, পারি না সইতে আমি আর দুঃখ নদী, পাটাও নতুন করি তার, নদী পাটাও নতুন করি তার। ও মা লক্ষ্মী দোকানের ঝক্কি, ও মা লক্ষ্মী দোকানের ঝক্কি, পারি না সইতে আমি আর দুঃখ নদী, পাটাও নতুন করি তার, দুগ্ধ নদী পাটাও নতুন করি তার, দুগ্ধ নদী পাটাও নতুন করি তার। দেখেছো, সাত সকালবেলা দোকানে ধূপ দিতে না দিতে বস্তা নিয়ে চলে যাচ্ছে, বলে দে।
দেখ কচি, তোর কাকা যখন 2-3 মাস আগে ঘরে ছিল নি, তখন তুই মুখে কতবার দিচ্ছু, তা ওবার তো তোর কাকা নাই, তা তুই ওবারটা মোকে দে।
দেখো কাকি, তোমার দে দে, আমার মাল সব শেষ।
দেখ সোনাচাঁদ বাবা, তুই ওরকম কইনি করছি, তুই মালটা আপাতত মোকে দে।
দেখো আমার সোনা কাকি, আমি কি বলছি, আমার আর মাল নেই, আমি দিতে পারবো, তুমি যাও।
হ্যাঁ এ কি কথা, এ ওলাউটা বড্ড হকর হকর করে তো। ওই তুই অতবার বাচ্চু কেন কথা, তোকে কইতি তুই মালটা দে তো।
আমি তো বলছি বকেয়া টাকা না শোধ দিলে আর ধারে একটা টাকা মাল দেবো না।
এ কি ভাবছি, কাকে কি করতি, এ কাকে কি কয়? ওই কাছে দে না, কাছে মালটা দে না।
বললাম তো দেবো না, দোকানে দাবাতে গেলে যাও, নাহলে চুলের মুঠি ধরে টানতে টানতে লাইবে দেবো।
ওই তুই মোকে চিনু, মোকে চিনু?
কি করবে কি করবে কি?
এটা কি কত, এটা কি কত?
ওটা কি কি?
কেনি গুতা, এমন গুতা দুবো না।
হ্যাঁ কিনে কিনে কি করে? দাদা অবস্থা দেখো, দোকানে বাকি খাবে, টাকা শোধ দেবে না, আবার বলে কিনের গুঁতো মারবো।
হ্যাঁ
দেখো ভালোই ভালো বলতে এখানে চলে যাও, নইলে চুলির মুঠি ধরে দোকানে দাবাই থেকে লাইবে দেবো।
আরে ওলা উঠা, তোর একটু লজ্জা করে টেনি, তুই মোর উপরে চবড়া করু তুই।
লেবে যাও বলছি, লেবে যাও।
সেই উঠা, ওই তুই মোকে চিনু, তোর দোকান পুরা হুড় করে দেবো,
কি করবে? ও সর্বনাশ, বলে দোকান হুর করে দেবো।
হয় করে দেবো।
হ্যাঁ, এ কি বাবা কেলে দোকান
কি গুলাম রে গুলাম, তুই কিনা মোর বাবা তুললু, তুই একবার আয়, তোর ব্যবস্থা করে দেবো।
তুললু? কি করবে
আয় এইবারে।
তুই কার বইয়ের গায়ে হাত দিলি রে?
দিচ্ছে
আমি কোটিপতি, কোটিপতির বইয়ের গায়ে হাত দিলি।
দাদা, বিশ্ব হাম্বরে বলে কোটিপতি। তা কাকা তুমি যখন কোটিপতি, তা আমার 6,500 টাকা ফেলে দাও।
এই, তোর আমি কি বলেছি? সারা বছর বাকি দিবি, বছরের শেষে তোর আমি পেট করে দেবো। তুই কি জন্য তোর কাকির ধরে মারতেছি বল?
দেখো কাকা, আমি 1 লাখ টাকা সুদে নিয়েছি, তোমার বাকিতে বাকিতে আমার দোকানের পুঁজি হাফ হয়ে গেছে, আর বাকি মাল দেবো না।
তুই সুদা নিয়ে কি নিচে আমার দেখার দরকার নেই। তোর সঙ্গে আমার কন্ট্যাক্ট ছিল, বছরের শেষে টাকা দেবো। তুই আমার বইয়ের গায়ে হাত দিলি কেন?
আমি দিতে পারবো না কাকা,
কোটিপতির বইয়ের গায়ে হাত, তোর চাল ডাল হুড় করে দেবো। মানুষ
কাকা খারাপ হয়ে যাচ্ছে বলছি।
মেরে ফেলবো, এই চালটা হুড় করে দেবো।
ও দিদি, আরে মোর ভাতার তো ওখানে দাঁড়িয়ে ছিল, মোর ভাতার কাই গেল কথা? আরে ভাতারটা কাই গেল আমার? আরে ও স্বামী গো,
আমি মরিনি।
ও রে দিদি, এই শীতের সময় মোর ভাতারকে তো কেনি গুতা মারিয়া মারিয়া দিচ্ছে রে ওলাউটা। ওই গুলাম, তুই আমার হাতে শাঁখা ভেঙে দিচ্ছু, আমার শীতের সিঁদুর মুছে দিচ্ছু, তোর আজকের বাবু
কাকি চুপ কর, চুপ কর কাকি, কাঁদিস নি, আর লোকজন ডাকিস নি। কি বলিস শোন কাকি, কোথা থেকে কি হয়ে গেল?
কিটা
আমি কে থেকে আসি, কাকা বেঁচে আছে কি?
দেখ
কোন শালা মারলো বলতো? কাকি, কাকার পায়ে আর কোনো জ্ঞান চলে না।
কি জানে লাইটার হাই দেখি দেই।
কাকি কি বলিস শোন, লোকজন ডাকেনি, কোথা থেকে কি হয়ে গেল?
কিটা
তার নিজেদের মধ্যে একটা ফাইসালা করে নে।
তা গুলাম, তুই কি ভয় সারা করবি?
কাকি, কাকা বলতে তোর ছিল আর তোর বলতে কেউ নেই, আমি আছি ভাইপো ছেলে, আমি আর কি করব?
আচ্ছা,
ওই মাঝে মাঝে গিয়ে তোর দিয়ে আসবো,
তা তুই মোকে কি দেবো?
আমি মাঝে মাঝে গিয়ে তো চাল ডাল দিয়ে আসবো। আর কাকা যখন মরে গেল কি আর করবো, ওই রাজপুরীর শ্মশান খরচাটা দেবো।
দিদি রে, এ গুলামের কথা শুন না না, তোনে কতনে বিচার কর। এই শীতের সময় ভাতার যদি না কাছে থাকে তখন যে কি হয়
কাকি
সে তো একমাত্র মায়া মনে বুঝে। আরে ওলা উঠা রে ওলা উঠা, কাকাকে মেরে দিয়ে কিনা কাঁদে। ও স্বামী গো,
কাকি কাকি
2 লাখ 2 লাখ 2 লাখ।
কাকি রে, মেনে নে না।
কি জানি ওলা উঠা, তুই যখন মোকে মেনে লেও মেনে লে করছু, এক কাজ কর, তুই মোকে 2 লাখ টাকা দিয়ে দে।
হ্যাঁ মেনে নে। আবার
আই দেখছ মাল পুরা খাচ্ছে তো।
দাদা, আমার দোকানের পুঁজি 1 লাখ টাকা, আর বলে কিনা 2 লাখ টাকা। দেখো কাকি, আমি 2 লাখ টাকা দিতে পারবো না।
কি তুই মোকে দিবনি?
না, কি করবো গেল?
তোর ব্যবস্থা করে দেবো, তোর ব্যবস্থা। ও গো, তোমার কে খাইয়া তো সবাই ছুটে আইছো গো, এ তো মোর ভাতার কে বাড়ি আইছে গো, সবাই ছুটে আইছো আইছো।
শালা, আমি তোকে স্যালুট করছি কেন? শালা বালি পড়া নয়, জল ঢালা নয়,
তাহলে তুমি কি?
আমি কিচ্ছু নয়।
ও পুলিশ গো,
আস্তে মাল বাইরে ফেলো, প্রশাসন যখন চলেছে তুমি বিচার পাবে। মেয়ে মানুষের সাথে রাস্তার মাঝখানে ঝামেলা কিসের রে?
ও স্যার, আমার দোকানে বাকি খাইছে, তাই না দুজনের মধ্যে একটু গন্ডগোল হচ্ছে।
ও পুলিশ গো, মোর মাতারে তো পুরা ঢেলা ঠেলিয়া বাড়িছে গো।
এই তোর দোকানের বাকি টাকা দেয়নি বলে তুই ওনার স্বামীর ঠেলা গাড়ি নিয়ে বিক্রি করে দিচ্ছিস।
ও স্যার, আমি ঠেলা গাড়ি বিক্রি করিনি।
না গো, মোর মদ্য তো পুরা ড্যামরা বাড়ি পড়ছে গো,
ড্যামরা মানে কি গো?
মনে হয় তো ওই চোখ দিয়া জীবনটা যাইছে গো।
তুই মানুষ মেরে ফেলেছিস। হ্যাঁ রে, সেই লাশটা কোথায় রে?
ওই তো
এই তো সেই শালা দয়া শাহ, শালা আমার টুপি পরে এইভাবে মারা গেছে। আমি অনেক মারা মানুষ দেখেছি, এ শালা কোন ডিজাইনে মরেছে। হ্যাঁ রে, তুই যা করেছিস তোর তো জেল জরিমানা দুটো হবে।
ও স্যার, ও স্যার, আমি গরিব মানুষ, তাছাড়া আমার বোর কোলে 3 মাসের বাচ্চা আছে। স্যার আমার দিকে বিচারটা করো, আমি দেবো।
বলিস শোন ভাই, আমি হচ্ছে না দে, আমিও যদি তোকে ছেড়ে দিই কিন্তু বল্টি দে তোকে কোনোদিন ছাড়বে না।
ছেড়ে দাও বাবা, দম আটকে গেছে। ও স্যার না,
ব্যাপারটা বুঝতে পারলি না? আমার ওপরে বল্টু বাবু, তিনি হচ্ছেন বল্টু বাবু, মানে তার টাইটেল হচ্ছে কে দে, আর আমি হচ্ছে নাট বাবু, টাইটেল হচ্ছে কে দে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে নাট দে বল্টু দে, তোর এই কেসটা চাপা দেবো, 5000 টাকা দে। কে তুই দিবি? তুই দিবি? তুই বলিস শোন ভাই, তার সঙ্গে সঙ্গে তুই আমার তিনখানা জিনিস দে।
হ্যাঁ। ও স্যার, তিনখানা জিনিস কি কি?
ওরে ভাই, ওর তো এখানে পোস্টমর্টম করে রিপোর্ট তৈরি করে দেবো।
ও পুলিশ গো, মোর ভাতারে তো পোস্টমর্টম করলে খুব লাগবে গো।
হাই কাউটু মাউটু, মরা মানুষের কোথায় লাগবে গো? বলিস।
ও স্যার, তুমি পোস্টমর্টম করবে কেন?
হ্যাঁ রে ভাই, কেন বলতো? কারণ আমি তো ডিপি, মানে ডি থেকে ডাক্তার, পি থেকে প্রশাসন।
মানে?
প্রথমে লাঠিটা দিয়ে ওর মাথাটা ফাটানো হবে।
ও স্যার গো, মোর ভাতারে তো মাথা ফাটিলে ঘি বাড়িবে গো।
হাই কাউটু মাউটু, পোস্টমর্টম করতে গেলে মাথার খিলি আলাদা করতে হবে, চোখ আলাদা করতে হবে, নাড়ি পর্যন্ত আলাদা করতে হবে। বলি শোন ভাই, প্রথমে আমার একটা বোচা কাস্তে দিবি, ওই বোচার কাস্তেটা নিয়ে মাঝখান থেকে চেলা করা হবে।
হ্যাঁ দেবো, হ্যাঁ
ও পুলিশ গো, মোর ভাতারে তো মাথা খাটলে শুধু রক্ত বাড়িবে গো।
হাই হাই কাউটু মাউটু, মারা মানুষে রাখতে পারবে তোমার তাতে কি? তাতে তো তোমার স্বামীর পোস্টমর্টম রিপোর্টটা পাওয়া যাবে। বলি শোন ভাই, এইবার যেখান থেকে চেলা করলাম ওইখান থেকে তুই বলতে শুই আর লাইলন দৌড় দিবি, ওইখান থেকে এরকম পরপর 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 পরপর।
হ্যাঁ হ্যাঁ। কাকা তুমি মরনি?
আমি কার জন্য মরব রে?
তোর আমি অনেকদিন থেকে খুঁজে বেড়াচ্ছি, আজকে তুই কোথায় পালাবি? তোর আমি জেলের ঘানি টাইনে ছাড়বো। ও শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, ডান্ডা মেরে ঠান্ডা করবো উৎপাত।
মরে যাবো স্যার।
ও শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, ও শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, ডান্ডা মেরে ঠান্ডা করবো উৎপাত, ডান্ডা মেরে ঠান্ডা করবো উৎপাত। ও শালা ঘুঘু ধরার পেতেছি আর মরণ ফাঁদ, ও শালা ঘুঘু ধরার পেতেছি আর মরণ ফাঁদ, ও শালা ঘুঘু ধরার পেতেছি। হ্যাঁ রে, তুই দয়া সেজে আমার বাড়ি ঢুকে গোটা আলমারি সাদা করে দিয়ে এলি।
স্যার, স্যার আমার বলতে দাও স্যার। জানেন স্যার, আপনাদের বাড়িতে দেখাতে গিয়েছিলাম, দেখিয়ে মাল করে নিলাম, নিয়ে গেট পার হয়ে চলে গেছি, ঢুকবো লোডশেডিং।
ওরে শালা চিটিং বাজি, টাকা আদায় করবো আজ।
আমি খাইনি বাকি, খেয়েছে তোর কাকি।
ওকে
হাই কাকিমা, ওকে ওকে বাকি খেয়ে তোমার ওকে ওকে করা ছাড়াবো, লাঠি দেখা পাচ্ছ একদম গালে পুরো দেবো।
স্যার আমি তো বাকি খাইনি, ওর কাকি খেয়েছে, আমার গালাগালি দেবে কেন?
ওরে শালা চিটিং বাজি, টাকা আদায় করবো আজ।
আমি খাইনি বাকি, খেয়েছে তোর কাকি।
বিনা মেঘে মাথায় পড়লো বজ্রাঘাত, বিনা মেঘে মাথায় পড়লো বজ্রাঘাত।
ও শালা ঘুঘু ধরার পেতেছি আর মরণ ফাঁদ, ও শালা ঘুঘু ধরার পেতেছি আর মরণ ফাঁদ, ও শালা ঘুঘু ধরার পেতেছি।
স্যার
সূর্য, তোমার জন্য আমি গাড়িতে অপেক্ষা করছি আর তুমি এখানে এসে গন্ডগোল করছো।
আমি গন্ডগোল করছি, এইটা তোর দয়া বাপের হাতে নাতে ধরে ফেলি।
এই সেই অফিসার, এই সেই সিআইডি অফিসার দয়া।
হ্যাঁ স্যার,
আমার সোনা গয়না ফেরত দে, সোনা গয়না ফেরত দে।
সব ফেরত দেবে, আমি অত কাঁচা লোক না। স্যারের কাছে বলেছি, তোমাদের যে দেখাচ্ছিলাম মালপাট দেখিয়ে সব নিয়ে চলে গেলাম, গেট পার হয়ে গেছি, ঢুকবো লোডশেডিং।
হ্যাঁ, তারপর ওসব কথা বুঝি না, দে না সোনার গয়না।
পুলিশ খেলে দেয় না, তাতে কিছু হয় না।
ও শালা বালি পড়া নয়, জল ঢালা নয়, ইয়ে আমি কিচ্ছু নয়, ইয়ে আমি কার খেয়ে কার দিনই রে।
তুই তাহলে কি? স্যার স্যার আমি তাহলে বলবো, আপনার খোলের খবর বলবো।
বল।
5টা মোটর সাইকেল ধরলে 200 টাকা করে নিলেন, বাঁ পকেটে ঢোকালে কারো দিয়েছো?
ধরছি।
বড় বড় গাড়ি ধরলেন, এই যে গাজনের গাড়িগুলো যায় 500 টাকা করে নেয়, নিয়ে বাঁ পকেটে ঢোকায়, ওরা কি সরকারের দেয়?
ওসব কথা বুঝি না, দে না সোনার গয়না।
পুলিশ খেলে দেয় না, তাতে কিছু হয় না।
বাবলু বলে চোর পুলিশের লম্বা হাত, বাবলু বলে চোর পুলিশের লম্বা হাত।
ও শালা ঘুঘু ধরার পেতেছি আর মরণ ফাঁদ, ও শালা ঘুঘু ধরার পেতেছি আর মরণ ফাঁদ, ও শালা ঘুঘু ধরার পেতেছি।
স্যার
ইয়ে তুই এই প্রশাসনের কোন লম্বা হাত ছোট করতে পারবি?
স্যার হ্যাঁ স্যার, প্রশাসনের লম্বা হাত, পুলিশেরও লম্বা হাত, তাহলে এই চোরেরও লম্বা হাত। চোরের লম্বা হাত ছোট করতে পারবেন না, কিন্তু পুলিশের লম্বা হাত আমি ছোট করে দেবো,
তুই এই ভারত মাতার সন্তানকে লম্বা হাত ছোট কর দেখা, कैसे দেখা,
অবশ্যই দেখাবো। कैसे দেখা?
कैसे দেখা?
আপনার হাতটা বাড়ান, এই আমি চিটিংবাজ পকেটে হাত দিয়ে 500 টাকা মেরে দিলাম।
হ্যাঁ বাড়িয়ে দিলাম।
বাঁ পকেটে ঢুকিয়ে ছোট করে নে চলে দাও।
ভাই তোর সঙ্গে যেখানে দেখা হবে এরকম 200-500 দিস, আমি তোর সাথে লাইনটা চালিয়ে রাখবো।
হ্যাঁ স্যার আমি দিই,
এই দেখো মাধবী, তুমি এসো, আমি ততক্ষণ গাড়ির তেলটা মারি।
ঠিক আছে যাও, তেল মারার টাকা দিচ্ছি, চলে দাও।
সত্যি রে ভাই সত্যি, তোর মতন এরম চিটিং বাজ আমি একটাও দেখিনি।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম,
আমি যাই, আমার আবার বেড়াতে যেতে হবে।
আমি তো ওয়ান পিস মাত্র।
শুধু যাওয়ার সময় তোকে একটা কথা আমি বলে যাই রে ভাই, তোর যা চুরি করার কায়দা, লেভেলটা ধরে রাখিস, তোর কাজে দেব।
বলুন ম্যাডাম বলুন। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম থাকুন, আমার বউ ভালো রান্না করে খেয়ে দিয়ে যাবেন, থাকুন।
কাকা, ভগবান হাত দিয়েছে, পা দিয়েছে, চোখও দিয়েছে, তা গত দিয়েছে, তা চিটিংবাজি করো কেন?
সকলের দেশে, আমারও দেশে, তা দেশে।
খেটে খেতে পারো না?
বড় বড় কথা একদম বলবি না, জ্ঞানের কথা একদম বলবি না। তুই জানিস আমি কত শিক্ষিত? আজকে শিক্ষিত হয়ে আমি চাকরি পেলাম না কেন? সেই জবাবটা কে দেবে? তবে আমি সকলের বাড়ি চিটিংবাজি করি না, যারা চিটিংবাজি করে পরের মাথায় হাত বুলিয়ে টাকা আনে তাদের বাড়ি আমি চিটিংবাজি করি।
তাদের কাকা, তবু হলো কাজটা বাজে কাজ, তাই বলছি তুমি চিটিংবাজি লাইনটা ছেড়ে দাও। আর আমি তো নতুন টোটো কিনেছি, তুমি আমার টোটোটা চালাবে আর আমার দোকানের মাল নিয়ে আসবে। তোমার মাসে মাসে যা টাকা হয় তুমি আমার দেবে, না দাও না দেবে। আর তুমি যদি না চিটিংবাজি লাইন ছেড়ে দাও, তাহলে তোমার ভাইপো বলে আমি আর কোনো দিনের জন্য পরিচয় দেব না, দেব না।
যে টাকার জন্য তার কাকির মারে সে আবার জ্ঞান দিতেছে।
হ্যাঁ গো, আমার মধ্যকে জ্ঞান দেতে।
হ্যাঁ বলো, তোমার আমি কত ভালোবাসি কি?
হ্যাঁ, ছি ছি ছি। হ্যাঁ হ্যাঁ, কি ভালোবাসো তা তুমি দেখা যাতে।
কেন?
ছি ছি ছি, আমার নিজেকে ভাবতে লজ্জা করে যে তুমি এত বড় চিটিংবাজ। তুমি আমাকে কও, আমি বিদেশে চাকরি করি, বিদেশে চাকরি করি, আর বিদেশে চাকরি করে নাম করে তুমি কিনা একজন বড় চিটিংবাজ।
আরে আরে তুই আমার চিটিংবাজ বলবি কেন?
কেনি কই বলি?
আমি চিটিংবাজ কার জন্য করেছি?
কার জন্য করছো?
তোর জন্য।
আমার জন্য?
তোর তো সবসময় স্বপ্ন আমি দুতলা বাড়ি শোবো, আমি সোনা দানা গয়নায় মুড়ে থাকবো। বল আজও পর্যন্ত তোর কি দিইনি? সব তো দিয়েছি,
তা ওই সোনা গয়না ঘর বাড়ি দিলে হইল কেনি?
তা আবার কি দেবো?
তুমি কি আমাকে মেন জিনিসটা কি দিচ্ছ?
কি মেন জিনিস কি?
কেন তুমি কি একটা মুখে টাকা দিচ্ছ?
টোকা কি গাছের ফল তোর পেরে দেবো? ওরে সন্তান ভগবানের দান, ভগবান যদি না দেয় আমি কোথায় পাবো?
ভগবান কোনোদিন দিবেনি, আর তোমার কাছে কোনোদিন টাইম হবে নি। ওই জন্য তোমার সংসারে আমি রইব নি।
এ শোনে, শোন।
তোমার সংসার ছেড়ে এক্ষুনি আমি আমার বাপের ধরে চলে যাইছি।
ও সুন্দরী রাগ করে যেও না, দিও না গো ব্যথা দিও না, তুমি চলে গেলে আমি একা, কেন কিছুতেই বোঝো না। সুন্দরী রাগ করে যেও না, দিও না গো ব্যথা দিও না, তুমি চলে গেলে আমি একা, কেন কিছুতেই বোঝো না।
রাগ করি প্রেম করি তাতে কি, কেন
ও
জানি আমি দেখেছি, সাজলেই আমি যাব বলে কিছুতেই তা বুঝিনি।
কেন রে? আচ্ছা, ও সুন্দরী রাগ করে যেও না, দিও না গো ব্যথা দিও না, তুমি চলে গেলে আমি একা, কেন কিছুতেই বোঝো না। সুন্দরী রাগ করে যেও না, সুন্দরী রাগ করে যেও না, সুন্দরী রাগ করে যেও না।